অনেকদিন পর আপু বাবার বাড়ি আসলো। আমি বাবার বাড়িতে যখন ইচ্ছা তখন আসতে পারি, আমার কোনো ধরা বাঁধা নেই, কিন্তু আপু সেই সময়টা নাই।
আপু
আপু আসা মানেই কিন্তু বাবার বাড়িতে অনেক আনন্দ হয়। আর অনেকদিন পরে আসছিল, বলতে গেলে ঈদ হচ্ছিল। আপু আসার জন্য আপুর জন্য স্পেশাল কিছু রান্না বান্না করছিল, যেগুলো সবই আপু পছন্দ করে।
আস
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে কিন্তু সকাল সকাল আব্বু খামার থেকে বিশাল বড় একটা মোরগ নিয়ে চলে আসলো। আব্বু কিন্তু খুব সুন্দর করে মোরগের দুই পা বেঁধে নিয়ে আসলো। আম্মু যখন মোরগের পা থেকে দড়ি খোলার চেষ্টা করে অনেক ছটফট করছিল চলে যাওয়ার জন্য, যাচ্ছিল, অনেক কষ্ট করে ধরে আনলো।
চলেও
যদি ছেড়ে দেওয়া হতো কিন্তু চলেই যেত, আর ধরাই যেত না, এমন একটা মোরগটা কিন্তু অনেক ডাকাডাকি করছিল।
মোরগ
আমি আবার তার মাথায় একটু হাত দিচ্ছিলাম যে তুই আর ডাকিস না।
না
যাই হোক, মোরগটা কিন্তু অনেক সুন্দর দেখতে ছিল। আর মোরগটা কিন্তু আম্মু অনেক কষ্ট করে ধরে রাখছে। আপুর জন্য কিছু শাক রান্না করা হচ্ছিল, এটা কিন্তু কুমড়া শাক।
কুমড়া
কুমড়া শাক ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু সেই স্বাদ লাগে। আমার আম্মু সবসময় এটাই করতে পছন্দ করে।
আমাদের
আমাদের তো গ্রামের বাড়ি, আর গ্রামের বাড়িতে ছোট ছোট চিংড়ি মাছ কিন্তু খালে বিলে সবসময় পেয়ে থাকে। আর সেগুলো যখন বিক্রি করে আম্মু সেখান থেকে কিছু কিনে নিয়ে আসে।
বেশি
বেশি করে ছোট চিংড়ি মাছ কিনে আনার পরে সেগুলো কিন্তু ফ্রিজে রেখে দেয়। আবার কখনো কখনো ভাইয়াও কিনে নিয়ে আসে। সেখান থেকে একটু একটু করে এমন শাকে দিলে সেই শাক খেতে কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, এখানে কিন্তু মোরগটা সুন্দর করে বেছে নিচ্ছিল, আর মোরগটা কিন্তু বাছতে অনেক সুন্দর লাগছিল।
যাই হোক, এখানে বাচ্চাদের জন্য সকালে নাস্তা তৈরি করছিলাম, যে নাস্তাটা কিন্তু আমাদের বাচ্চা দুইটা ভীষণ পছন্দ করে, ডিম দিয়ে পাউরুটি।
আর এখানে কিন্তু এক প্যাকেট পাউরুটি নিয়ে নিলাম, আর চারটা ডিম সুন্দর করে ফাটিয়ে নিচ্ছি। তার ভিতরে সুন্দর করে পাউরুটি এপাশ ওপাশ করে মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি।
এইভাবে
পাউরুটি খেতে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে। আমাদের বাড়ির বাচ্চা দুইটা কিন্তু অনেক পছন্দ করে। আপনাদের বাড়ির বাচ্চারা যদি পছন্দ করে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমরা
কিন্তু অনেকদিন পরেই ঘেরে যাব আজকে বিকালে, আর অবশ্যই সেই ব্লগের ভিডিওটা নেক্সট টাইম পেয়ে যাবেন।
যাই হোক,
এখানে কিন্তু খুব ঝটপট করে ভেজে নিচ্ছিলাম, কারণ বাচ্চারা খাওয়ার পরে তারা গোসল করবে।
তারা
কিন্তু সকালের খাবার খাওয়া শেষ, তারপর কিন্তু অনেক মজা করে গোসল করছিল।
আমি
আনাহিতার জন্য সুন্দর একটা সুইমিং পুল কিনছিলাম গোসল করানোর জন্য, কিন্তু সেটা বাড়িতে নিয়ে আসার পরে সেখানে কিন্তু আমি ছোট্ট ছোট্ট দুইটা ছিদ্র পাইছি, এই জন্য ব্যবহার করা হয়নি।
আনাহিতার
বাবা আমাকে বলছিল ওটা ঠিক করার পরে তারপর ব্যবহার করো, এই জন্য কিন্তু সেটার ব্যবহার করতে পারিনি।
এখানে
আমাদের বাড়িতে সুন্দর একটা কড়াই ছিল, কড়াইটা দেওয়ার পরে তার ভিতরে পানি দিয়ে দিচ্ছিল আপু।
সেখানে
দুটো বাচ্চা খুব সুন্দর করে মজা করেই গোসল করছিল।
এদিকে
সুন্দর সুন্দর শরতের ফুল ফুটছিল, সেটা কিন্তু শিউলি ফুল, সেটা আবার আমার গাছে।
আমার
আমার গাছে কিন্তু সুন্দর সুন্দর শিউলি ফুল ফোটে, সেগুলো আবার সকালে পড়ে।
রাতে
শিউলি ফুল ফোটে সকালে পড়ে। এমন সকালে আমি কত না উঠছি তার কোনো হিসাব নাই। এখন কিন্তু সকালে উঠতে গেলে অনেক কষ্ট হয়, আলসেমি লাগে।
আগে
ছোটবেলায় সকালে উঠতে কিন্তু ভীষণ ভালো লাগতো, আর সকালে ভোরে উঠে সবার আগে শিউলি ফুল খোঁটার জন্য দৌড় মেরে চাচিমাদের বাড়ি চলে যেতাম।
যাই হোক,
এখানে অনেক গল্প করলাম ছোটবেলার। এদিকে আম্মু কিন্তু মোরগের মাংস প্রায় রান্না কমপ্লিট।
আম্মু
মাংস কিন্তু অনেক সুন্দর করে রান্না করতে পারে, এমনিতেই আম্মুর রান্না অনেক সুন্দর।
আম
আম্মুকে বলছিলাম, আম্মু তুমি সুন্দর করে মাংসটা রান্না করো, কারণ তোমার হাতের রান্না অনেক দিন খাওয়া হয়নি।
তো আম্মুকে
আম্মুকে অনেক জোর করার পরে রান্নাটা আম্মুই করলো।
আর এদিকে কিন্তু আওয়ার্থি বেছে বেছে মাংস নিচ্ছিল।
ছিল।
আবার সব মাংস খেতে পছন্দ করে না, এই জন্য বেছে বেছে মাংস নিচ্ছিল।
এ
এখানে কিন্তু দুইটা তিনটা আলুও নিয়ে নিয়েছিল, যদিও বা বাচ্চারা খাবে এই জন্য কিন্তু আলুটা বেশি দেওয়া পড়ছিল। আমরা কিন্তু মাংসের থেকে আলু খেতে বেশি পছন্দ করি।
সব থেকে
আমার আম্মু মাংসের থেকে আলু খেতে বেশি পছন্দ করে, এই জন্য কিন্তু যখনই মাংস রান্না করে প্রায় কিন্তু আলুটা বেশিই দেওয়া পড়ে।
দুপুরে
পরে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পরে সবাই মিলে কিন্তু বিকাল টাইমে ঘেরে যাব। ঘেরে গিয়ে কিন্তু অনেক মজা করব, কারণ ঘেরে আমাদের অনেক সুন্দর দুইটা নৌকা আছে।
সে
নৌকায় অনেক দিন ওঠা হয়নি, এই জন্য কিন্তু বেশি আগ্রহ করে সবাই মিলে যাচ্ছি। আর অনেকদিন পরেই যাওয়া হচ্ছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাইটা শেয়ার দিয়ে পাশে থাকবেন।
আরও বেশি।
বেশি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার দিবেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।